আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ক্লাসে। আজকে আমরা দেখব অ্যানুয়াল অ্যাসেসমেন্ট 2024 সালের সাবজেক্ট ইংলিশ ক্লাস 8, অর্থাৎ আজকে এই ভিডিওটা ক্লাস 8 এর জন্য প্রযোজ্য। আমরা আজকে দেখব যে ক্লাস 8 এর যে নতুন সিলেবাস দিয়েছে সেই সিলেবাস এবং সেই সিলেবাসের যে মান বন্টন, পরীক্ষার যে ধরন, মান বন্টন, প্রশ্নের ধরন, এগুলো আজকে আমরা দেখব। সো আমরা চলে যাচ্ছি শুরুর দিকে সিলেবাস নিয়ে। Syllabus for annual examination 2024। আজকে আমরা দেখব যে এখান থেকে যে এক্সপিরিয়েন্স কয়টা আছে। এখানে মোট তিনটা এক্সপিরিয়েন্স আছে, 6, 7 অ্যান্ড 8। 6 এক্সপিরিয়েন্সে আছে পেজ নাম্বার 79 থেকে 95 পর্যন্ত এবং 7 এক্সপিরিয়েন্সে আছে হচ্ছে পেজ নাম্বার 96 থেকে 116 পর্যন্ত, আর 8 এ আছে যে 117 থেকে 137। অর্থাৎ আমাদের এই কয়টা পেজের ভিতরে যেসব এক্সপিরিয়েন্সগুলো দেওয়া আছে সেখান থেকে আমাদের ভালো মতন পড়ে আয়ত্ত করতে হবে। এবার অ্যাসেসমেন্টের যে ফরম্যাট, অর্থাৎ অ্যাসেসমেন্ট ফরম্যাটটা আমরা জানবো। দুই ধরনের অ্যাসেসমেন্ট ফরম্যাট আছে, একটা হচ্ছে কন্টিনিউয়াস আর একটা হচ্ছে সামাটিভ। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে 30% মার্ক থাকবে এবং সামাটিভে থাকবে হচ্ছে 70% মার্ক। আমরা দেখব যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের মার্ক কিভাবে হবে সেটা আমরা এখন খেয়াল করব। যে এখানে দেওয়া আছে যে 30 মার্কের, অর্থাৎ কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের মার্ক হবে 30। হোমওয়ার্ক থেকে থাকবে হচ্ছে 10 মার্কস। এরপর হচ্ছে ক্লাস ওয়ার্ক থেকে থাকবে হচ্ছে 10 মার্কস। ক্লাস ওয়ার্ক হচ্ছে এই বিষয়গুলোর উপরে, অর্থাৎ গ্রুপ ওয়ার্ক থাকতে পারে, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক থাকতে পারে, completing table charts, flow charts, এইসব বিষয় থাকতে পারে 10 মার্কসের জন্য। এরপর প্রজেক্ট ওয়ার্কস, অর্থাৎ অ্যাসাইনমেন্ট অথবা অ্যাসাইনমেন্ট এইসবের বিষয় থাকতে পারে। সো এখানে 30 মার্কস আমরা পেয়ে গেলাম হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের উপরে। দেন আসছে আমাদের সামাটিভ অ্যাসেসমেন্ট, অর্থাৎ সামাটিভ অ্যাসেসমেন্টটা হবে full marks 100, types of examination হবে রিটেন। ওকে, এখানে আমরা প্রথমে দেখে নিচ্ছি যে এই টেবিল থেকে আমরা দেখতে পাচ্ছি এই টেবিলে রিডিং প্যাসেজ থেকে থাকবে হচ্ছে 20 মার্কস। এই রিডিং প্যাসেজটা হবে MCQ, short answer questions, true false, matching, এর উপর ভিত্তি করে থাকবে এই প্যাসেজটি। মোট এখানে চারটা প্রশ্ন থাকবে, চারটা আমরা দেখতেছি MCQ 5, short answer questions 10, true false 5, matching 5। Okay, then আমরা এরপর দেখব হচ্ছে যে অ্যাপ্রিসিয়েটিং লিটারেরি টেক্সট, এখানে পয়েম থাকবে 20 মার্কসের, সামারি রাইটিং থাকবে, অর্থাৎ পয়েম থাকবে সেখানে সামারি রাইটিং থাকবে। এরপর identifying metaphors in a given poem, অর্থাৎ যে পয়েম দেওয়া থাকবে সেই পয়েম থেকে আমাদের মেটাফোর বের করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। সো এরপর আছে হচ্ছে এখানে গ্রামার।
গ্রামার পার্ট, এখানে থাকবে হচ্ছে 30 মার্কস। এখানে থাকবে হচ্ছে using cohesive device, right forms of verb, using non finites, using time adverbials. এই যে গ্রামার উপরে থাকবে হচ্ছে এখানে এই mark, that means totally 30 marks থাকবে গ্রামারের জন্য। দেন থাকবে রাইটিং পার্টে 30 মার্কস, এখানে রাইটিং সিভি থাকবে, রাইটিং প্যারাগ্রাফ থাকবে এবং রাইটিং ফর্মাল এটা থাকবে। ক্লাস 8-এর জন্য রাইটিং সিভিটা নতুন, আগে ছিল না, এটা আমাদের জন্য নতুন হবে। ওকে, সো এখন আমরা দেখলাম যে এখানে টোটাল মার্কস হচ্ছে 100। দেন আমরা চলে যাব একটা নমুনা প্রশ্নে, sample question, subject English, class 8, marks 100 এবং টাইমস হচ্ছে 3 আওয়ার্স। সো রিডিং প্যাসেজ থাকবে, রিডিং প্যাসেজ থেকে এরকম একটা রিডিং প্যাসেজ থাকবে, সেখান থেকে এরকম এমসিকিউ থাকবে, এমসিকিউ পরে থাকবে হচ্ছে প্যাসেজের উপর ভিত্তি করে শর্ট কোশ্চেন্স থাকবে। দেন আবার একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে থাকবে হচ্ছে ট্রু ফলস এবং এই ধরনের টেবিলস থাকতে পারে। সো এরপর নেক্সট পার্টে হচ্ছে আমরা দেখব যে পয়েম থাকবে, পয়েম থেকে আমাদের সামারি লিখতে হবে, অথবা আমাদের এই এখান থেকে মেটাফোর্স বা আইডেন্টিফাইং মেটাফোর্স এগুলো থাকতে পারে। সো then হচ্ছে আমাদের পার্ট বি গ্রামার থাকবে 30 মার্কসের জন্য। আমরা দেখবো যে এই ধরনের গ্রামারটা কিভাবে আসবে আমরা এখানে দেখবো। এই যে এরকম দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে কোহেসিভ ডিভাইস কিভাবে করতে হয়, কোহেসিভ ডিভাইসের উপরে এবং পারপাসের উপরে আমরা একটা ভিডিও করব, এটা দেখে নিলেই হবে। দেন হচ্ছে complete the following text by using right from the verb, এটা ইজি, আমরা সবাই জানি, সহজ আছে এটা। দেন হচ্ছে 6, here is the story of Maria, অর্থাৎ এখানে আমরা জেরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ দ্বারা এগুলো পূরণ করব। এগুলো আমাদের গ্রামাটিক্যাল পার্ট আমাদের শিখতে হবে, জানতে হবে। দেন আমাদের 7 নম্বর প্রশ্নে এখানে থাকবে হচ্ছে যে read the following sentences and identify the adverbials, এখান থেকে অ্যাডভার্ব নিয়ে আমাদের কাজ করতে হবে। ওকে, এসব আমাদের অবশ্যই ডিটেলস পড়তে হবে, তাহলে এগুলো আমরা প্রশ্ন আমরা আনসার করতে পারবো। দেন হচ্ছে part C writing part. Writing পার্টে আমরা দেখবো যে এখানে আছে সিভি রাইটিং 10 মার্কসের জন্য। দেন আছে হচ্ছে আমাদের যে read the story below. Then এরপর থাকবে হচ্ছে আমাদের প্যারাগ্রাফ রাইটিং 150 ওয়ার্ডস দিয়ে, যাই হোক প্যারাগ্রাফটা সো টাফ হবে মেবি। এরপর এই রাইটিংগুলো আমরা দেখলাম। সুতরাং এভাবে আমাদের প্রশ্ন হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।